হ্যালো শুনতে পাচ্ছেন আমাকে আমার নাম হচ্ছে হাসমাত আবদুল্লাহ আপনি হচ্ছেন আপনার নাম হচ্ছে শিল্পী বেগম তাই তো বলেন আমি জুলাই ফাউন্ডেশন থেকে বলছিলাম আপনার যে ছেলে তো শহীদ হয় নাই সে তো আমি নিজে আপনার ছেলে যখন মাই ফেললো পনেরো তারিখ আমি তখন আমি নিজে এই ঘটনা উদ্ঘাটন করলাম আমি সাকিব যখন টেলিভিশনের সাফা ভাই আপনার ছেলে কিন্তু মাইরা ফেলতে হচ্ছে ইয়া হিসাবে যে আপনার অপরাধী হিসাবে করে আমরা প্রকৃত ঘটনা উদ্ঘাটন করলাম যে না এখন সে তো শহীদ না আপনি তাহলে

প্রমাণ আপনি দিবেন কি আমি তো আপনার ছেলেকে আমাকে আরে ভাই প্রায়গস্টেরো তারিখে তারিখ আচ্ছা চোদ্দই আগস্ট মারা গেছে চোদ্দোই আগস্ট কি হচ্ছে আপনার ছেলে কি ওই আন্দোলনের কারণে মারা গেছে চার তারিখে মারছে আমার গল্প দিতেছেন কেন আমি তো আপনার ছেলে প্রুফ তো আমি আপনাকে দিলাম আপনার হাতে কিছুই ছিল না আপনার ছেলেকে মারা গেছে একজন রেপিস্ট হিসাবে আমি আপনার সাথে কথা বলে আপনি আমার সাথে কথা বলবেন কেন ঘটনাটা আমি আপনাকে শুনে আপনি দেশের কোন জায়গায় বিচার পাইছেন আমি তো আপনাকে খুঁজে খুঁজে